ফাউলাইকা ইয়াদখুলুনাল জান্নাতা ওয়ালা ইউযলামুনা নাকিরা। আল্লাহ বলেন তাদেরকে আমি জান্নাতে প্রবেশ করাবো, ওয়ালা ইউযলামুনা নাকিরা, সামান্যতম নিম্নতম পরিমাণ আমি আল্লাহ তাদের প্রতি কোনো জুলুম করব না। তাহলে কাজ হলো একটা, কি কাজ? কি কাজ বলেছিলাম? আমলে সালেহ করা। কি করা? এক কথায় বাংলা ভাষায় যেটা আমরা বুঝি, নেক কাজ করা। কি করা বলেন? এখানে কি নামাজের কথা আছে? হজের কথা আছে? জাকাতের কথা আছে? কিসের কথা আছে? নেক কাজ। নেক কাজ ওই কাজকে বলা হয়, বুঝেন, আমলে সালেহ ওই কাজকে বলা হয় সমস্ত ফরজ হুকুম থেকে শুরু করে সমস্ত মুবাহ পর্যন্ত যত আমল আছে, সমস্ত ফরজ হুকুম থেকে শুরু করে সমস্ত মুস্তাহাব পর্যায়ে যত আমল আছে, সমস্ত আমলকে একত্রিত ভাষায় বলা হয় আমলে সালেহ। কি বলা হয়? কি বলা হয়? এটাকেই বলে নেক কাজ। আমি তো বলেছি অনেক আগে, আপনি রাস্তা থেকে একটা কলার চোকলা, আপনার কাছে মনে হলো এই চোকলাটা রাস্তার মাঝে আছে, কোনো পথচারী স্লিপ খেয়ে পড়ে যাবে, আপনি কলার চোকলাটা রাস্তার মাঝ থেকে রাস্তার সাইডে কিনের গর্তে কোথাও ফালায় দিলেন, এটা অনেক বড় একটা নেক কাজ। এটাই আমলে সালেহ, এটাই আমলে সালেহ। একজন অসুস্থ মানুষ, সে ওজন জাতীয় কোনো বোঝা বহন করতে পারতেছে না, আপনি তার বোঝাটা বহন করে দিলেন, এটা আমলে সালেহ। এটা কি? এটা আমলে সালেহ। আমার ভাইরা, এই জন্য আমি বলেছিলাম অসহায় মানুষের পাশে দাঁড়ানো গুরুত্ব এবং ফজিলত। আমলে সালেহটা কি ভালো করে বোঝেন। একজন মুসলমান আর একজন মুসলমানের সঙ্গে মুস্কি হেসে দিয়ে কথা বলবে, এটাও আমলে সালেহ। কি বলেন? এটা কি? একজন মুসলমান আর একজন মুসলমানের সঙ্গে যদি রাগান্ন সুরে, কর্কশ সুরে, কঠোর ভাষায় যদি কথা বলে, অন্য একজন মুসলমান কষ্ট পাবে কিনা? কথা বলেন, পাবে। একই মুসলমান অপর একই মুসলমান যদি মুস্কি হেসে দিয়ে কথা বলে, সাবলীল ভাষায় কথা বলে, ওই মুসলমান মনের মধ্যে স্বস্তি শান্তি পাবে কিনা? কথা বলেন, স্বস্তি শান্তি পাবে। ওই যে আপনি একজন মুসলমানের মনে স্বস্তি এবং শান্তি ঢুকাইয়া দিলেন, আল্লাহ রব্বুল আলামিন ডাক দিয়ে বলেন, সঙ্গে সঙ্গে তাহাজ্জুদ পড়লে যে পরিমাণ সওয়াব হতো, আমি আল্লাহ তাআলা মুস্কি হাসি দিয়ে কথা বলা বান্দার আমল নামায় তাহাজ্জুদের সওয়াব আমি আল্লাহ তার আমল নামায় দিয়ে দিলাম। এবার বুঝুন আমলে সালেহ কাকে বলে, আমলে সালেহ কাকে বলে। আমরা সব সময় শুনি জাহান্নামের অনেক কথা, আল্লাহর রাগান্বিত কথা, আল্লাহর গোস্বার কথা, হ্যাঁ আছে, কিন্তু আল্লাহর দয়ার কথা আমরা কিন্তু ওভাবে জানি না। এই আয়াতের তাফসীর আপনি পড়ুন, তাফসীর ইবনে কাসিরের শেষের দিকে যখন যাবেন, আল্লাহর নবী জনাবে মুহাম্মদ আরবি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, ও আমার সাহাবীরা তোমরা শোনো, আল্লাহ কেমন দয়ালু, কেমন দয়ালু, কেমন রহমান, তোমার আল্লাহ ভালো করে জানো। একজন মানুষের পকেটে টাকা রেখেছে, হঠাৎ সে একটা দোকানের সামনে গেল, অথবা টাকার প্রয়োজন, কোনো একটা কিছু কিনবে, কিন্তু টাকা খুঁজে পাচ্ছে না। এ পকেটে খোঁজে, এ পকেটে খোঁজে, কিন্তু খুঁজে পায় না। কিন্তু যে পকেটে টাকা রেখেছে ওই পকেটের টাকা কিন্তু ওখানেই রয়েছে, কিন্তু বান্দার হাতটা সেখানে যায় নাই, তার মাথায় ওইটাও নাই। হঠাৎ টাকার কথা মনে পড়ল, টাকা খুঁজে পেল না। আর কিছু সময় পরে দেখে যে টাকা যে পকেটে রেখেছিল সেই পকেটের মধ্যেই টাকা আছে। এমন হয় কি হয় না? তামাম ঘর তছনছ করেছেন, মোবাইলটা খুঁজে পান না, কিন্তু এমন একটা জায়গায় মোবাইলটা রেখেছেন, হঠাৎ যায় দেখেন আরে মোবাইল তো এখানে। এরকম হয় কি না? এমন প্রয়োজনীয় ছোট ছোট জিনিস এমন জায়গায় রাখছেন, ঘরের চাবিটা রাখছেন, খুঁজে পাচ্ছেন না। আপনি নিজে হাতে রাখছেন, খুঁজে পাচ্ছেন না, তামাম ঘর তছনছ করলেন, হঠাৎ করে যা দেখেন এমন একটা জায়গায় চাবি, চোখে না পড়ার কথা না, কথা ঠিক কিনা? আমার ভাইরা, আল্লাহর নবী বলেন, এই যে পকেটে টাকা ছিল, হঠাৎ বান্দাটা টাকা পেল না, পেরেশানি হয়ে গেল, মুসলমানটা পেরেশানি হলো, টাকা কোথায় রাখলাম? ওই মুহূর্তের জন্য টাকা পেল না, এক মিনিটের জন্য তার স্মরণ নাই, মনে নাই, টাকা পেল না। আল্লাহর হাবিব ডাক দিয়ে বলেন, আমার আল্লাহ তাআলা ওই সামান্য পেরেশানির কারণে আমার আল্লাহ আমার উম্মতের জীবনের গুনাহগুলো মাফ করে দেয়।
সুবহানাল্লাহ। আপনারই মনে নাই, কিন্তু এই যে একটা পেরেশানি হলেন, এই পেরেশানিটাও আপনার জীবনের গুনাহ মাফের একটা কারণ। আল্লাহ কত দয়ালু, কথা ঠিক কিনা আমার ভাইরা? এই জন্য রব্বুল আলামিন বলেন সূরা নিসার একশো চব্বিশ নম্বর আয়াতে বললেন, ওয়া মান ইয়ামাল মিনাস সালিহাতি মিন যাকারিন আও উনসা ওয়া হুয়া মুমিনুন ফাউলাইকা ইয়াদখুলুনাল জান্নাতা ওয়া লা ইউযলামুনা নাকিরা। আল্লাহ বলেন, তোমরা যদি সৎ কাজ করো, নারী হও অথবা পুরুষ হও, ফাউলাইকা ইয়াদখুলুনাল জান্নাতা, তাহলে আমি আল্লাহ তোমাদেরকে মুমিনের শর্তে তোমাদের জন্য জান্নাত দিয়ে দিব। বিন্দু পরিমাণ, সামান্যতম পরিমাণ তোমার সঙ্গে কোনো বাড়াবাড়ি কম বেশি করা হবে না। এরপরে রব্বুল আলামিন সূরা নিসার একশো পঁচিশ নম্বর আয়াতে আল্লাহ বলেন, ওয়ামান আহসানু দীনাম মিম্মান আসলামা ওয়াজহাহু লিল্লাহি ওয়া হুয়া মুহসিনুন ওয়াত্তাবাআ মিল্লাতা ইব্রাহিমা হানিফা ওয়াত্তাখাযাল্লাহু ইব্রাহিমা খলিলা। আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন, তার চেয়ে উত্তম দিন আর কার হতে পারে? ভালো করে বুঝুন, কোন ক্ষেত্রে আপনি আমলে সালেহ করবেন আর আমলে সালেহ করার জন্য আপনার মান কেমন হতে হবে, আপনাকে কেমন মুসলমান হতে হবে, কোন ক্ষেত্রে আপনি মুমিন হবেন, কোন ক্ষেত্রে আপনি জান্নাতের সার্টিফিকেট পাবেন। আল্লাহ তার মান নির্ণয়ের জন্য সূরা নিসার একশো পঁচিশ নম্বর আয়াতটা দিয়ে দিলেন। আল্লাহ বলেন, তার চেয়ে উত্তম দিন আর কার হতে পারে যে তার গোটা অস্তিত্ব, কি বলেন, যে তার গোটা অস্তিত্ব এবং নিজ চেহারাকে আল্লাহর সম্মুখে অবনত করেছেন, তার দিনের চেয়ে উত্তম দিন আর কার হতে পারে? কে সেই ব্যক্তি? কোন ব্যক্তি? তার পরিচয় কি? রব্বুল আলামিন আরেক জায়গায় বলেন, কুল ইন্না সালাতি ওয়া নুসুকি ওয়া মাহইয়ায়া ওয়া মামাতি লিল্লাহি রাব্বিল আলামিন।
কে সে, কি তার পরিচয়, কি তার অস্তিত্ব, কি তার চেহারা? তিনি হলেন ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালাম। আল্লাহ তার কথা বলছেন এখানে যে তুমি যদি তার মতো হও, যিনি তার পুরো অস্তিত্বকে আমার জন্য বিলীন করেছেন। শুধু তাই নয়, মনে বলেছেন, কাজে কর্মে দেখাননি, এমনটা নয়। যেমন আমাদের সমাজে অনেক মানুষ আছে মনে মনে নামাজ পড়ে, কথা বলেন না, নাই, জোরে বলেন। অনেক ব্যক্তি আছে মনে মনে, প্রকাশ্যে নামাজ। মনের আলো বড় আলো, বাইরের আলো নিবাও রে, আছে না? তো বলতেছে আল্লাহ তাআলা বলেন তার অস্তিত্ব এবং তার চেহারা সব কিছু আমার দিকে তিনি নিয়োজিত করেছিলেন। ইন্নী ওয়াজ্জাহতু ওয়াজহিয়া লিল্লাযী ফাতারাস সামা। পারেন না, পারেন না, পড়েন না কেন? বলেন ইন্নী ওয়াজ্জাহতু ওয়াজহিয়া লিল্লাযী ফাতারাস সামাওয়াতি ওয়াল আরদ হানিফান ওয়া মা আনা মিনাল মুশরিকিন। এটা নামাজের আগে পড়েন না? পড়েন কি না? পড়াটা জরুরি নয়, তবে পড়লে গুনাহ হবে না। এটার অর্থই হলো এটা যে আমি দুনিয়াকে তালাক দিলাম, আল্লাহকে গ্রহণ করলাম। এক কথায় আসমান জমিনের মালিককে আমি গ্রহণ করলাম। এই মুহূর্তের জন্য দুনিয়াকে কি করলাম? তালাক দিলাম, আমার চেহারাকে আল্লাহর দিকে ঘুরিয়ে দিলাম। ইন্নী ওয়াজ্জাহতু ওয়াজহিয়া লিল্লাযী ফাতারাস সামাওয়াতি ওয়াল আরদ। সমস্ত কিছু দিক থেকে আমি কার দিকে চেহারা ঘুরালাম? আল্লাহর দিকে। আমার ভাইরা, এরপরে রব্বুল আলামিন বলেন ওয়া হুয়া মুহসিনুন ওয়াত্তাবাআ মিল্লাতা ইব্রাহিম হানিফা। সেই সঙ্গে সে সৎকর্মে অভ্যস্ত এবং একনিষ্ঠ ইব্রাহিমের দিন অনুসরণ করেছে। আমরা যে আমাদের যতগুলো আমল আছে, অনেক আমল আমরা ইব্রাহিম আলাইহিস সালামকে অনুসরণ করে করি। আর তাকে অনুসরণ করতে বলেছেন সরাসরি স্বয়ং আমার আল্লাহ তার রসুলকে। হে রসুল, আপনি ইব্রাহিমী দিনকে অনুসরণ করুন। সুবহানাল্লাহ বলে। ইব্রাহিম হানিফা, আপনি হানিফাকে অনুসরণ করুন, দিন ইব্রাহিম, দিন হানিফাকে অনুসরণ করুন। আমার ভাইরা, এরপরে বলেন ওয়াত্তাখাযাল্লাহু ইব্রাহিম খলিলা, আল্লাহ ইব্রাহিমকে নিজের জন্য বিশিষ্ট বন্ধু হিসেবে গ্রহণ করে নিয়েছেন। কি গ্রহণ করেছেন? বন্ধু হিসেবে। সুবহানাল্লাহ। এই কথাটা ইব্রাহিম আলাইহিস সালামের জন্য, আমাদের জন্য না। কি বলেন? কোরআন যেদিন নাজিল হয়েছে, যে সময় নাজিল হয়েছে, আর এ কোরআন এই দুনিয়ার অস্তিত্বে যতদিন থাকবে, দুনিয়া যতদিন টিকে থাকবে, প্রতিটা সেকেন্ড, প্রতিটা মুহূর্ত, প্রতিটা মিনিট, ঘন্টা, যুগ, জামানা, বছর, সকল সময়ের জন্য এ কোরআন কার্যকারী। এ কোরআন কি কার্যকারী? তার মানে এই পঁচিশ নম্বর আয়াত, একশো পঁচিশ নম্বর আয়াতটা দিয়ে এটাই বুঝালেন যে তোমরা যতগুলো আমলে সালেহ করবে সেটা যেন দ্বীনে হানিফা, ইব্রাহিম আলাইহিস সালামের সুন্নাহ, রসুলের সুন্নাহ অনুসরণ করে যেন সেটা হয়।